মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবী আছেন শুনতে আছি, নবীর দেখা পাইলাম না, স্বপ্ন যুগে দেখা দিয়া মিটাও মনের বাসনা। আইয়ো আইয়ো দয়াল নবী, আইয়ো আমরার মরণে, মরণে খালে আইলে গো নবী, দেখমু দুই নয়নে। মৌলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমিনার গর্ভেতে নবীজি করলেন শুভ আগমন, শুভ সংবাদ জানাই দিলেন ঈসা মুসা নবীগণ। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া সাইয়্যিদিনা। জন্ম নিবেন মক্কা নগর আব্দুল্লাহ রে গরেতে, আল্লাহ তাআলা জানাই দিলেন তাওরাত জবুর ইনজিলে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা আইয়ো আইয়ো দয়াল নবী, আইয়ো আমরার মহফিলে, আইলে আমরার মহফিলে নবী সুগন্ধিত হবে শেষেতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।